নমস্কার, আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। আমার সাথে যারা দীর্ঘদিন যাবত আছেন আমার চ্যানেল জুড়ে, আপনাদের সবাইকে সুস্বাগতম এবং আমার অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যাই হোক, আপনারা জানেন সরোদয় বিজ্ঞান নিয়ে আমি অনেক ভিডিও দিই এবং দিয়েছি অনেক ভিডিও। এখন বিভিন্ন টপিক নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্নভাবে ভিডিও দেওয়ার প্রয়োজন পড়েছে। অনেকে অনেক ধরনের কমেন্টস করেন ভিডিও দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে এখন ভিডিও দিতে হবে। তো আজকের বিষয়টা কোনো পারিবারিক বিষয় নয়, আধ্যাত্মিক বিষয়ে আজকে কথা বলবো। তার পরবর্তীতে হয়তো পারিবারিক বিষয়ে আরও ভিডিও বানাবো। প্রশ্ন হলো যে আমরা যে পৃথিবীতে আসছি, পৃথিবীতে আমরা পৃথিবী থেকে চলে যাওয়ার পূর্ব মুহূর্তে আমাদের শরীর বা আমাদের শ্বাস কী ধরনের সিগন্যাল দেয়, এটা বোঝার প্রক্রিয়া কি? মানে শর্ট টাইমে মানে যেটা কখনো আমাদের শ্বাস কিন্তু বিগত অনেক আগে থেকেই আমাদেরকে যারা মানে সরোদয় বিজ্ঞান প্র্যাকটিস করেন, যারা শ্বাস নিয়ে যারা dom sadhona করেন কন্টিনিউ, তো শ্বাস দ্বারা সে অনেক আগ থেকেই বুঝতে পারে তার চলে যাওয়ার দিন কখন। বেসিক্যালি যারা এটা কন্টিনিউস সাধনা করেন তখন তারা বুঝতে পারেন যে তার চলে যাওয়ার দিন কখন। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমি বলবো মানে একদম কাছাকাছি আমরা মানে আমাদের মৃত্যু হতে পারে সম্ভাব্যময় যে শ্বাসের যে ক্রিয়াটা, সেটা কিভাবে বোঝা যায়, সেটা বোঝার প্রণালী কি, এই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। তো আপনারা জানেন এই যে পঞ্চমহাভূত, পঞ্চতত্ত্ব, সেই দ্বারা পৃথিবীর মানে সৃষ্টি এবং লয় এর দ্বারাই হয়। সৃষ্টি এবং লয় এর দ্বারাই হয়, অন্য কোনো কিছু নয়। কিন্তু এই পঞ্চমহাভূত দ্বারাই সকল কিছু ঘটিত হচ্ছে, সকল কিছু ঘটিত হচ্ছে এই পঞ্চমহাভূত দ্বারাই। এক্সাম্পল, কোনো একটা যেমন আমি একজন মানুষ, স্থূল দেহ রূপে একজন মানুষ আছি। আমার যখন প্রাণ চলে যাবে, আমি যখন পৃথিবীতে আমাকে কবর দেওয়া হবে, ঠিক আছে, কবর দেওয়া হবে বা পুড়ে ফেলা হবে, যেটাই করা হবে, আস্তে আস্তে আমি রূপান্তরিত হয়ে অন্য একটা অবজেক্ট বা অন্য একটা জিনিসে আমি তৈরি হব। তাহলে বিষয়টা কি দেখেন, আপনি একটা জিনিস খুব ভালো করে খেয়াল করেন, আপনার উৎপত্তিও ক্ষুদ্র থেকে, যেটা স্প্যাম, মানে আমার মাতৃগর্ভে যে স্প্যামটা দেওয়া হলো, সেটা কিন্তু আমি যখন পৃথিবীতে আসলাম তখনই কিন্তু আমি যুদ্ধ করে আসছি, কোটি কোটি জীবের সাথে যুদ্ধ করে, কোটি কোটি যে শুক্রাণু আছে যুদ্ধ করে একটা একটা মাতৃগর্ভে প্রবেশ করে, কোনো ক্ষেত্রে দুটা তিনটা প্রবেশ করলে দুটা তিনটা হয়ে যায়। তো গর্ভাশয়ে প্রবেশ করার পরবর্তীতে সেখান থেকে কিন্তু দেখেন আমার জন্মলগ্নে কিন্তু আমি যুদ্ধ করে এসেছি।
তার পরবর্তীতে আমি পৃথিবীতে এসে যুদ্ধ করবো, এটা স্বাভাবিক, যেহেতু আমার জন্মক্ষেত্রে আমার যুদ্ধ করা হয়েছে। এখান থেকে একটা শুক্রাণু বাঁচে বা দুটা শুক্রাণু বাঁচে বা কখনো তিনটা শুক্রাণু বাঁচে, বা বেসিক্যালি একটাই বাঁচে, ওই দুটা তিনটার সংখ্যা খুব কম। সেখান থেকে আমার যুদ্ধ শুরু হয়ে গেছে। তার মানে আপনি মুক্তি পাওয়ার জন্য গর্ভাশয় থেকেই যুদ্ধ শুরু করেছেন এবং পৃথিবীতে আসছেন, সেক্ষেত্রেও আপনাকে যুদ্ধই করতে হবে, একদম প্রাকৃতিক নিয়ম। এবং আপনি তৈরি হয়েছেন একটা ক্ষুদ্র জিনিস থেকে, খুবই ক্ষুদ্র জিনিস থেকে আপনি তৈরি হয়েছেন। এবং আপনি যখন লয় হয়ে যাবেন তখনই কিন্তু আপনি ক্ষুদ্র হয়ে যাবেন। বিষয়টা বুঝতে পারছেন? বিষয়টা বুঝতে পারছেন? আপনি যখন ক্ষুদ্র হয়ে যাবেন, আপনি যখন ক্ষুদ্র ছিলেন, সেই ক্ষুদ্র থেকে আপনি বৃহৎ হয়েছেন, ঠিক আছে, প্রক্রিয়া অনুযায়ী আপনি বৃহৎ হয়েছেন এবং আপনি আবার প্রক্রিয়া অনুযায়ী ক্ষুদ্র হয়ে যাবেন, আবার প্রক্রিয়া অনুযায়ী বৃহৎ হতে থাকবেন। এই যে ঘূর্ণয়মান, এই যে ঘূর্ণয়মান বিষয়টা, এইখানেই খেলাটা। তো যাই হোক, একটা কথা বলছি, আমি সরোদয় বিজ্ঞান এবং ওই যন্ত্র নিয়ে লাইভ ক্লাস করছি। যারাই জয়েন করতে চান, ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার উঠিয়ে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমি সরোদয় বিজ্ঞানের ক্লাস তো প্রায় এক বছর যাবত চলছে, সেই ক্ষেত্রে যন্ত্রের যে ক্লাসটা সেটা নতুন অ্যাড করেছি। তো এখানে যারাই ক্লাস করতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, ডেসক্রিপশনে সকল ডিটেলস দেওয়া আছে। তো এই যে বিষয়টা যেটা বললাম, ক্ষুদ্র থেকে উৎপত্তি এবং ক্ষুদ্র হয়ে যাব। তো ব্রহ্মাণ্ডের যে মূল বস্তু সেটা কিন্তু ক্ষুদ্র, সেটা ক্ষুদ্র। তো সেই ক্ষেত্রে আমরা পৃথিবীতে এসে নিজেকে অনেক বড় করে উপস্থাপন করতে পছন্দ করি, নিজেকে অনেক বড় করে উপস্থাপন করতে পছন্দ করি, নিজেকে জাহির করতে পছন্দ করি। এই বিষয়টা কিন্তু এরকম না। দেখুন, পৃথিবীর সব প্রাণীরই তার নিজস্ব অধিকার আছে, বাঁচার নিজস্ব অধিকার আছে, আপনারও নিজস্ব অধিকার আছে। তো আপনার অধিকারটা কখনো বেশি দেখাতে যাবেন না অন্যের উপরে। তো এক্সাম্পল আমি যেটা বলছিলাম যে কিভাবে বোঝা যাবে যে তত্ত্ব মানে এই বায়ু দ্বারা যে আমার সময় কাছে এসছে। দেখেন, আপনার যদি কখনো কোনো অসুখ বিসুখ হয়, তখনই কিন্তু আপনার বায়ু গতানুগতিক যে গতি সেটা চেঞ্জ হয়, ঠিক আছে। আপনি যখন হাসি খুশি থাকেন তখনও এটার যে মানে প্রকৃতির নিয়ম অনুযায়ী গতি সেটা চেঞ্জ হবে। আপনি যখন খুব রাগান্বিত হবেন তখনও এটা চেঞ্জ হবে। এটাকে খেয়াল করা হলো বিষয়, এটাকে খেয়াল করার বিষয়। আপনি যখন মৈথুন ক্রিয়া করবেন তখন এটার গতি চেঞ্জ হবে, তখন এটার গতি চেঞ্জ হবে। প্রত্যেকটা ক্রিয়ায় আপনার এটার গতি চেঞ্জ হবে। আমি এক্সাম্পল আপনাকে আজকে একটা ওই স্বরের একটা মানে শ্বাস প্রশ্বাসের একটা কিওয়ার্ড বলি আপনাকে, মানে একটা কি, সিক্রেট কি বলি।
সেটা হলো কি, আপনি যদি আপনার সাকসেসটা বুঝতে চান, আপনার সাকসেসের যে বিষয়টা, এটা আমি হয়তো পূর্বে কোনো ভিডিওতে বলেছি কিনা মনে নেই, তাহলে আপনার শ্বাসটাকে বুঝতে হবে। যেমনটি ধরুন, আপনি কোনো একটা কাজ করেছেন, সাকসেস হয়েছেন, কোনো একটা কাজ করেছেন, পাস্ট টেন্স সাকসেস হয়েছেন, এবং সেই শ্বাসটা যদি আপনি বুঝতে পারেন যে আমি যখন কাজটা করেছি তখন আমার শ্বাসের গতি এই পর্যন্ত ছিল এবং তত্ত্ব এটা ছিল, গতি এই পর্যন্ত ছিল এবং তত্ত্ব এটা ছিল, তাহলে আপনি যদি সেটা ধরতে পারেন, ধরার পরবর্তীতে আপনি পরবর্তীতে যে কাজগুলো করবেন ঠিক শ্বাসের গতিটা ওই পর্যন্ত এনে ওই তত্ত্বে আপনি কাজ করবেন, ওটা আপনার সাকসেস রেট দেবে 100 না কোটি পার্সেন্ট শিওর, কোটি পার্সেন্ট শিওর ওটা আপনাকে সাকসেস এনেই দেবে, এনেই দেবে, এনে দেবে। কিন্তু আমরা এটা খেয়াল করি না। সমস্যা হয়েছে আমরা শ্বাসের সাথে কাজ করি না, শ্বাসটা খেয়াল করি না যে কখন ও আমাকে সাকসেস দিল, কখনো আমাকে সাকসেস দিল না, এটা শ্বাস দ্বারা খেয়াল করি না। যখন কোনো কাজ আমার হয়নি, আমি যখন কাজ করলাম, আমি খেয়াল রাখলাম যে আমার শ্বাস প্রশ্বাসের গতি এরকম ছিল, তত্ত্ব এরকম ছিল, আমার কাজটা হয়নি, তাহলে আমি ওই শ্বাস প্রশ্বাসের ওই গতিতে ওই তত্ত্বে আমি ওই কাজটা করবো না, কারণ ও আমাকে এই কখনোই সাকসেস দেবে না। যেটা সাকসেস রেট আছে আপনার শ্বাসের যে গতানুগতিক যে গতিটা আছে, যেটা আপনার জন্য ভালো শুভ, আপনি সেই রেটে কাজ করবেন, সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন, এটা আপনাকে সাকসেস দেবে। এখন আসি যেটা আমি লাস্টে যে বিষয়টা বললাম যে কীভাবে বুঝবেন যে আমাদের সময় শেষ শ্বাস দ্বারা। দেখুন, কখনো কখনো দেখবেন ডান শ্বাস দীর্ঘদিন চলতেছে, এটা একটা প্রবলেম, শারীরিক প্রবলেম। বাম শ্বাস দীর্ঘদিন চলতেছে, এটা একটা শারীরিক প্রবলেম। আমি এই শ্বাস দ্বারা বলছি না, আমি শর্ট বিষয় বলবো যে কখন বুঝবেন যে শর্ট টাইমে আমি পৃথিবীতে চলে যাব। এক্সাম্পল, যখন মিনিটে মিনিটে তত্ত্ব চেঞ্জ হওয়া শুরু হবে, মিনিটে মিনিটে তত্ত্ব চেঞ্জ হওয়া শুরু হবে আপনার নাসিকায়, মিনিটে মিনিটে যখন তত্ত্ব চেঞ্জ হওয়া শুরু হবে, বুঝতে পারছেন? তত্ত্ব এক্সাম্পল, একটা তত্ত্ব 15 মিনিট চলে, 20 মিনিট চলে, ঠিক আছে, 8 মিনিট চলে, 10 মিনিট চলে, এই যে বিষয়টা। কিন্তু সেই তত্ত্বগুলো যখন মিনিটে মিনিটে চেঞ্জ হওয়া শুরু করবে, তখন বুঝতে হবে যে আপনার পৃথিবীতে সময় খুব কম, ঠিক আছে, পৃথিবীতে সময় খুব কম। কারণ হলো যে তত্ত্ব যখন মিনিটে মিনিটে চেঞ্জ হচ্ছে, তার মানে তত্ত্ব তারা একত্রিত হচ্ছে, তারা কনভার্ট হচ্ছে, তারা কনভার্ট হচ্ছে, কেউ কাউকে সময় দিচ্ছে না, কাজ করার মতো সময় দিচ্ছে না। আপনার প্রত্যেকটা তত্ত্বের তো সময় আছে, আমি বিভিন্ন ভিডিওতে বলেছি, তত্ত্বের সময়গুলো বলেছি, ঠিক আছে। তো প্রত্যেকটা তত্ত্বের তো সময় আছে, সময়টা এর জন্যই দেওয়া হয় ওই তত্ত্ব অনুযায়ী ওই কাজগুলো করার জন্য। যখনই আপনি ওই সময়টা পাবেন না, মানে প্রত্যেকটা কাজ করতে গেলে আপনার সময় লাগবে, তো সময়টা যখনই পাবেন না, ওরা যখন রোটেট হচ্ছে, মানে পর্যায়ক্রমে যখন ওরা রোটেট হচ্ছে, তখন আপনাকে বুঝতে হবে যে না, আমার সময় শেষ হয়ে আসছে। এটা যখন একদিন, দুদিন, তিন দিন দেখবেন, বুঝে নেবেন যে হ্যাঁ, আমার সময় শেষ হয়ে আসছে, এটা আপনি পৃথিবী থেকে চলে যাওয়ার সিগন্যাল। তো সেই ক্ষেত্রে যখনই দেখবেন এরকম বিষয়, এখন বলবেন যে কোনো ব্যক্তি হঠাৎ অ্যাক্সিডেন্টে মারা গেল, হতে পারে না অ্যাক্সিডেন্টে মারা গেল, তারও কি এরকম? হ্যাঁ, তারও ওরকম ঘটছে। সেটা 1 ঘন্টা আগে থেকে ঘটুক বা 1.5 ঘন্টা আগে থেকে ঘটুক বা 20 মিনিট আগে থেকে ঘটুক, খেয়াল করেনি, ঠিক আছে, খেয়াল করেনি, বা 10 মিনিট আগে থেকে ঘটুক, খেয়াল করেনি, আমরা খেয়াল করিনি, ও চেঞ্জ হয়েছে, রোটেশন চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, ও চেঞ্জ হচ্ছে। তো এরকম যখনই কখনো খেয়াল করতে পারবেন যে আমার মিনিটে মিনিটে তখন চেঞ্জ হচ্ছে বা মিনিটে 2-3 বার হয়ে যাচ্ছে, that means big problem, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, জয় গুরু, নমস্কার সবাইকে।